হরে কৃষ্ণ, সকলকে দণ্ডবত প্রণাম। তো আসুন আমরা শ্রী গুরুদেবের কৃপায় একটা সুন্দর আলোচনায় আসি। ভগবানকে ভোগ নিবেদন করে গ্রহণ করা উচিত কেন? একটা সুন্দর গল্পের মধ্য দিয়ে শিক্ষা। গল্পটা হচ্ছে এটাই যে দ্বাপর যুগের শেষে কলিযুগের সূচনা হলো। কলির প্রভাবে মানুষ সত্য সদাচার থেকে দূরে চলে যেতে থাকলো। মানুষ আত্মকল্যাণের পরিবর্তে আত্মঘাতীতে পরিণত হলো। চারিদিকে কেবল দুরাচার আর পাপ বিরাজ করতে লাগলো। মানুষ ক্রমশ পাপকে আশ্রয় করে পাপীতে পরিণত হতে লাগলো। কলির মানুষকে লক্ষ্য করে এক দিব্য পুরুষ তাদের প্রতি করুণাবশত তাদের কাছে গিয়ে বলল যে তোমরা এত পাপকর্ম করছো, কিন্তু জানো কি এর পরিণতি কি? তখন কলির মানুষ উত্তর দিল, আমরা পাপকর্ম করলেও আমরা পাপী নই। সেটা আবার কেমন? পাপকর্ম করলেও আমরা পাপী নই, এই উত্তর দিল। কারণ কি? কারণ আমরা গঙ্গায় স্নান করার ফলে আমাদের সমস্ত পাপ গঙ্গায় চলে যায়। তাই মা গঙ্গাই হলেন সব থেকে বড় পাপী, আমরা নই। তখন সেই দিব্য পুরুষ কি করলেন? মা গঙ্গার কাছে গেলেন যে হে মা, তুমি সংসারের সকল মানুষের পাপ ধারণ করছো, তুমি কি তাহলে সংসারের সব থেকে বড় পাপী? মা গঙ্গা উত্তর দিলেন যে দেখো, আমি বা কি করে পাপী হব? আমি আমার সমস্ত জলরাশি সেই সমুদ্রে পতিত হয়, আমার সমস্ত জলরাশি, তাহলে আমি কি করে পাপী হব? সমস্ত পাপ সমুদ্রে চলে যায়, তাই সমুদ্রই হচ্ছে সব থেকে বড় পাপী। তখন সেই দিব্য পুরুষ সমুদ্রের কাছে গেলেন। গিয়ে সমুদ্রকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কি সংসারের সব থেকে বড় পাপী? কারণ কলির মানুষ পাপাচারে রত, তারা কি করছে? গঙ্গায় স্নান করছে, সেই গঙ্গার জল পাপ বহন করে, সেই মানুষদের পাপ বহন করে আপনার মধ্যে ফেলছে, তার মানে আপনি কি সংসারের সব থেকে বড় পাপী? তখন সমুদ্র বললেন, আমি কেন পাপী হতে যাব? আমি তো আমার সেই জলরাশি আমি বাষ্পীভূত করে ওপরে উঠিয়ে দিয়ে মেঘ সৃষ্টি হয় তার দ্বারা। তাহলে মেঘই হচ্ছে সব থেকে বড় পাপী। কারণ কি? মেঘ হচ্ছে সব থেকে বড় পাপী, কারণ সে সব পাপগুলো সে মেঘের মধ্যে সঞ্চিত হয়। তো তখন সেই দিব্য পুরুষ মেঘের কাছে গেল, গিয়ে জিজ্ঞাসা করলো যে তাহলে কি আপনি সব থেকে বড় পাপী সংসারের? কারণ সমস্ত পাপ আপনি বহন করছেন, আপনি ধারণ করে রেখেছেন। তো মেঘ সকল কথা শুনে সেই দিব্য পুরুষকে বলল, হে দিব্য পুরুষ, আমি বা কেন পাপী হব? আমি তো বৃষ্টির আকারে সব ঝরিয়ে দিচ্ছি, তাহলে বৃষ্টিই হচ্ছে সব থেকে বড় পাপী, আমি নই। তো এবার বৃষ্টির কাছে যাওয়া হলো, সে দিব্য পুরুষ বৃষ্টির কাছে গেল, গিয়ে তাকে জিজ্ঞাসা করলো, সব বৃত্তান্ত বলার পর জিজ্ঞাসা করলেন যে তাহলে নিশ্চয়ই আপনি সংসারের মধ্যে সব থেকে বড় পাপী, কারণ আপনি সব পাপগুলো বহন করছেন। তখন বৃষ্টি বলল যে আমি কেন পাপী হতে যাব? আমি তো সেই সমস্ত আমার ধারা, বৃষ্টির ধারা আমি কি করি, সেই ভূমিতে ফেলি, তাই ভূমি হচ্ছে সব থেকে বড় পাপী। তখন আবার সেই দিব্য পুরুষ ভূমির কাছে গেল, ভূমি বলল, ভূমিকেও সব বৃত্তান্ত শোনানো হলো যে আপনার মধ্যেই সব পাপ ফেলা হচ্ছে, তাহলে আপনি সব থেকে বড় পাপী সংসারের মধ্যে। তো ভূমি বলল যে আমি কি করে পাপী হতে পারি? আমার মধ্যে কত শস্য ফসল উৎপন্ন হচ্ছে, বৃক্ষ উৎপন্ন হচ্ছে, সেই বৃক্ষর মধ্য দিয়ে আমার জল, সেই ভূমিতে সঞ্চিত যে জল, সেই জল তাদের শরীরে প্রবেশ করছে, বৃক্ষের শরীরে। সেগুলো আবার কি হচ্ছে? শস্যে পরিণত হচ্ছে, ফসলে পরিণত হচ্ছে, ফলে পরিণত হচ্ছে। তাহলে সেই পাপগুলো সব শস্যের মধ্যে সঞ্চিত হচ্ছে, আমি তো পাপী নই। তখন সেই দিব্য পুরুষ শস্যের কাছে গেল, শস্যের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো যে তাহলে কি তুমিই সংসারের মধ্যে সব থেকে বড় পাপী? কারণ বৃষ্টির ধারার মধ্যে যে পাপ সেটা ভূমিতে পড়ছে, ভূমি থেকে সেই জল তোমরা শোষণ করছো, করে নিজেদের মধ্যে সঞ্চয় করে রাখছো, তাহলে কি তোমরাই সব থেকে পাপী? তখন সেই শস্য বলল যে আমরা কেন পাপী হতে যাব? মানুষ সেগুলো ভক্ষণ করছে, তাহলে সেই পাপ কি হচ্ছে? মানুষের মধ্যে যাচ্ছে। তাহলে ঘুরে ফিরে কোথায় গেল সেই পাপ? মানুষের কাছেই গেল। তো মানুষদের মধ্যে আবার এক অংশ মানুষদেরকে গিয়ে যখন বলা হলো তাহলে তোমরাই পাপী, আবার ফিরে গিয়ে বলা হলো। তো সেই মানুষদের মধ্যে এক অংশ ছিল তারা ভক্ত, তারা ভগবানকে সমস্ত কিছু নিবেদন করে তারপর খায়। হ্যাঁ, আর বাকি মানুষরা তারা ভগবানকে নিবেদন না করেই সব কিছু গ্রহণ করে। সেই জন্য বলছে যে তাহলে তোমরা পাপী। তো ভক্তরা বলল যে দেখুন, আমরা তো সব কিছু ভগবানকে নিবেদন করি, যা কিছু শস্য সবজি সেগুলো রন্ধন করে আমরা কি করি, সব ভগবানকে নিবেদন করে দিই। তাহলে সমস্ত পাপ কোথায় চলে গেল? ভগবানের কাছে চলে গেল। আর যারা সেইটা নিবেদন করলো না, তারা কি, তারা দেখুন, তারা গঙ্গা স্নান করছে, পাপ সব ধৌত হচ্ছে, কিন্তু ঘুরে ফিরে সেই পাপটা তাদের কাছেই আসছে। তার মানে কি, তারা যতই গঙ্গা স্নান করুক না কেন তারা পাপ থেকে মুক্ত হতে পারছে না। কিন্তু যারা ভক্ত তারা কি করছে, ভগবানকে নিবেদন করছেন। তো সেই জন্য সেই দিব্য পুরুষ ভক্তদের জিজ্ঞাসা করলো, তাহলে কি সংসারের সব থেকে বড় পাপী স্বয়ং ভগবানই? কারণ ভগবান সব সেই পাপগুলো গ্রহণ করছে। হ্যাঁ, তাহলে তখন ভক্ত বললেন যে দেখুন, তিনি হচ্ছেন পাপ পুণ্যের অতীত, তিনি কখনোই কারো পাপ গ্রহণ করে কখনোই পাপী হতে পারেন না। তবুও এটা আমার কথা, আপনি স্বয়ং ভগবানের কাছে গিয়ে সেটা জেনে নিন। যখন ভগবানের কাছে যাওয়া হলো, সেই দিব্য পুরুষ ভগবানের কাছে গেল, গিয়ে জিজ্ঞাসা করলো, সব বৃত্তান্ত বলল। বলে যখন জিজ্ঞাসা করলেন যে তাহলে কি প্রভু আপনিই পাপী? তখন ভগবান বললেন যে দেখো, আমি শ্রীমদ্ ভগবদ্গীতায় যেটা বলেছি, আমি শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছি, ইয়াৎ করোষি যদশ্নাসি যজ্জুহোষি দদাসি ইয়াৎ ইয়াৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। আমি অর্জুনের মধ্য দিয়ে সমস্ত জীব সমাজকে, মানব সমাজকে বলেছি, হে মনুষ্য জাতি, তোমরা যা কিছু করো, যা কিছু গ্রহণ করো, সব আমাকে নিবেদন করে করো। করলে কি হবে না, শুভাশুভ ফলৈরেবম মোক্ষসে কর্ম বন্ধনৈ সন্ন্যাস যোগযুক্তাত্মা বিমুক্ত মামুপৈষ্যসি। অর্থাৎ হে জীব সমাজ, হে মনুষ্য জাতি, তোমরা কি করো, এই দুর্লভ মনুষ্য জন্ম প্রাপ্ত হয়ে সমস্ত শুভ অশুভ আমাতে সব নিবেদন করো, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে তুমি মুক্ত হয়ে যাও। এইভাবে যখন তুমি ক্রিয়া করবে, কর্ম করবে, তখন শেষে তুমি আমাকেই প্রাপ্ত হবে।
এটাই বলা হয়েছে ভগবান। কারণ কি? আমি হলাম সমস্ত পাপ এবং পুণ্যের অতীত। ভগবান স্বয়ং বলছেন, পাপ আমাকে স্পর্শ করে না, করতে পারে না। পাপ পুণ্য কিছুই আমাকে স্পর্শ করতে পারে না, আমি এর অতীত। ঠিক যেমন অন্ধকার কখনো আলোকে স্পর্শ করতে পারে না, ঠিক সেই রকমই পাপ পুণ্য কখনোই ভগবানকে স্পর্শ করতে পারে না। আবার যদি একটা উদাহরণ দেওয়া হয় যে অসীম দুধের সাগরে যেমন যতই বৃষ্টি বর্ষিত হোক না কেন, বৃষ্টির প্রত্যেকটা ফোঁটাই কি হয়? দুধের রূপ পায়, তাই না? বৃষ্টির সমস্ত ফোঁটাগুলো দুধের রূপ পায়। তেমনি পাপ মিশ্রিত অন্ন বা শস্য ভগবানকে নিবেদন করলে সেগুলি পরম পবিত্র দ্রব্যে পরিণত হয়। কিন্তু যারা তা ভগবানকে নিবেদন করে গ্রহণ না করে, তারা কেবল পাপই ভক্ষণ করে। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের 12 নম্বর শ্লোকে বলছে, তৈর্দত্তা ন প্রদায়ভ্য য় ভুঙ্ক্তে স্তেন এব সহ। অর্থাৎ ঈশ্বরের দেয়া দ্রব্য ঈশ্বরকে নিবেদন না করে যারা গ্রহণ করে তাদেরকে স্তেন বলা হচ্ছে, তাদেরকে চোর বলা হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতায়। কিন্তু যেসব ভক্ত ভগবানকে নিবেদন করে গ্রহণ করেন তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যান। সেই সম্পর্কে ভগবান তৃতীয় অধ্যায়ের 13 নম্বর শ্লোকে বলছেন, যজ্ঞাশিষ্ট সন্তম উচ্চন্তে সর্বকিল বিষয়ী ভুঞ্জতে তে ত্বঘং পাপা ইয়ে পচন্তি আত্মকারণাৎ। অর্থাৎ সাধু ব্যক্তিরা, সজ্জন ব্যক্তিরা, ভক্তরা, তারা কি হয়? তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। কেন? তারা যজ্ঞাবশিষ্ট অন্ন গ্রহণ করে। যজ্ঞাবশিষ্ট অন্ন মানে তারা ভগবানকে নিবেদন করে, ঈশ্বরের দেওয়া দ্রব্য ঈশ্বরকে নিবেদন করাটাকেই যজ্ঞ বলা হয়। সেইভাবে তারা গ্রহণ করে, সেই জন্য তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। কিন্তু যে পচন্তি ভুঞ্জতে তে ত্বাঘং পাপা যে পচন্তি আত্মকারণাৎ, অর্থাৎ যে কেবল নিজের জন্য রন্ধন করে, নিজে খাবো বলে রন্ধন করে, তাদের কি হয়? তারা কেবল প্রত্যেক গ্রাসে গ্রাসে পাপ ভক্ষণ করে। সেই জন্য আমাদের কি করা উচিত? পাপ থেকে মুক্ত হওয়ার জন্য ভগবানকে সমস্ত কিছু নিবেদন করে তবেই সেটা গ্রহণ করা উচিত। যদি নাও পারা যায়, এরকমও তো পরিস্থিতি আছে মানুষের যে হ্যাঁ, আমরা সৎসঙ্গ করছি, আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার আলোচনায় আসছি, তাই আমরা বুঝেছি যে ভগবানকে নিবেদন করে খাওয়া কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু বাড়ির আর কেউ বুঝছে না, তাহলে তখন কি হবে?
তখন কি আমরা ঈশ্বরকে পেতে পারবো না? আমরা কি তখন তাহলে ভগবানের সন্তুষ্টি বিধান করতে পারবো না? আমরা কি তখন তাহলে পাপ থেকে মুক্ত হতে পারবো না? তখন কি করতে হবে? যদি বাস্তবে যদি দেওয়ার সামর্থ্য না থাকে তাহলে কি করতে হবে? মানসে অন্তত ভগবানকে কিছু অন্ন নিবেদন করা। মানসে মনে মনে ভগবানের জন্য রন্ধন করে কি করতে হবে না, মনে মনে সেই ভগবানকে নিবেদন করা। এটাও একটা ধ্যান, এটাও একটা যজ্ঞে পরিণত হয়ে যায়। ভগবানকে যদি আমরা মনে মনে সেইগুলো গ্রহণ করি, নিবেদন করি, তাহলে তিনি সেগুলোও গ্রহণ করেন, আপনাকে তাতেও পাপ থেকে মুক্ত করে দেবেন। কারণ কি, ভগবান জানেন যে আমি তো তাকে সেই পরিস্থিতি দেইনি, সেই জন্য সে আমাকে নিবেদন করতে পারছে না। তাহলে মনে মনেও ভগবানকে যদি নিবেদন করা হয় তাহলে সেটাও কিন্তু খুব ভালো। আর আরেকটা জিনিস, যখন আমরা সেই দ্রব্যগুলো যখন ভক্ষণ করব, হ্যাঁ, তখন কি ভগবানকে বলা যে হে প্রভু, আমি তোমার দেওয়া জিনিস গ্রহণ করছি, তুমি কৃপা করো। কারণ একবারে নিবেদন করে না খাওয়ার থেকে বলে খাওয়াটাও ভালো। ভগবানকে, তিনি তো দয়াময়, তিনি অন্তত এইটুকু বলতে পারবেন যে হ্যাঁ, তার পরিস্থিতি নেই বলে আমাকে দিয়ে খেতে পারছে না, ঠিক কথা, অন্তত আমাকে বলে খাচ্ছে। তাকে সবসময় পরম কৃপালু, পরম দয়াময় এই জ্ঞান করতে হবে। এই জন্য আমাদের কি করা উচিত? ভগবানকে হ্যাঁ নিবেদন করেই সব কিছু গ্রহণ করা উচিত। হরে কৃষ্ণ। সকলকে দণ্ডবত প্রণাম।